নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের জন্য রেসিপি নিয়ে এসেছি চিকেন কোরমা। এবার দেখো চিকেন কোরমাটা কত সুন্দর লোভনীয় হয়েছে, আর কি করে আমি চিকেন কোরমাটা তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি কিছুটা চিকেন নিয়েছি। এবার চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এবার একশো গ্রাম টক দই দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, ছোটো চামচের এক চামচ দিলাম, আদা রসুনের পেস্ট এক চামচ, দুই চামচ দিলাম আমি। এখানে রসুন পেস্ট দিলাম, একদম ভর্তি ভর্তি করে দুই চামচ দিয়েছি। এবার দিলাম আদা পেস্ট। আদা রসুন সবসময় একটু বেশি দেবে, তাহলে দেখবে চিকেনটা কিন্তু খুবই টেস্ট ভালো হয়। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। চিকেন কিংবা মাটন সবসময় দেখবে হাত দিয়ে মাখবে, খুবই টেস্ট ভালো হয়। আর একটু সময় নিয়ে মাখলে পরে দেখবে ভেতরে নুন হলুদ মশলা সব কিছু ঢুকে যায়। এবার এটা আমি এক ঘন্টা রেস্টে রাখবো। তোমরা চাইলে ওভারনাইটও রাখতে পারো, আরও সুন্দর হবে তাহলে। এবার আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। দেখো পেঁয়াজ বেরেস্তাটা অনেকটাই হয়ে এসেছে। এবার আমি তুলে নেব। খুব বেশি কালো কালো হয়ে গেলে দেখবে আবার চিকেনের কালারটা কিন্তু অন্য হয়ে যাবে, কালো কালো ভাল লাগবে না, সেজন্য অল্প হালকা করে ভেজেছি। এবার ওই তেলের মধ্যে আরেকটু ঘি দিয়ে দিলাম। এবার কিছু গোটা গরম মশলা ফোড়নে দিলাম, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার দুটো শুকনো লঙ্কা দিলাম। আর লঙ্কা সবসময় কিন্তু তেলে দিলে দেখবে একটু ফাটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু একদম ছিটকে গায়ে চলে আসবে। এবার দেখো আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নেড়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে দেখবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এই এমন বাদাম, কাজু বাদাম আর চার মগজ আমি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে, এবার পেস্ট করে নেব। আর এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিলাম কিছুটা।
এবার চিকেনটা দেখো তেল ছেড়ে দিয়েছে, কষানো কিন্তু হয়ে গেছে। তোমাদের যে কোরমা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো। সবসময় একঘেয়ে চিকেন খেতে কিন্তু ভালো লাগে না, একটু পাল্টিয়ে করলে দেখবে প্রত্যেকেই কিন্তু খুশি হয়ে যাবে। এবার দেখো তেল ছাড়ার পর কিন্তু এটা দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে বাদামের পেস্টটা। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এটা আমি ঘরে করা ক্ষীর ছিল, এবার ক্ষীরটাকে একটু গলিয়ে নিচ্ছি। এবার না গলালেও হবে, গরমে দিলে গলে যাবে। তোমরা চাইলে একটু ফ্রেশ ক্রিমও দিতে পারো কিংবা দুধের সরও দিতে পারো। আর ক্ষীর দিলেও দেখবে খুব টেস্টটা বেশি ভালো হয়। এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম। এবার দিলাম পেঁয়াজ বেরেস্তা কিছুটা। এবার কেওড়া জল দেবো অল্প, হাফ চামচের মতন দিয়ে দিলাম। এবার গরম মশলার গুঁড়ো পড়লো। এবার দেখো চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, তেল ঘি। দেখো এবার কিন্তু বোঝা যাচ্ছে চিকেন কিন্তু চিকেন কোরমা একদম রেডি। এবার একটু মিঠা আতর দিয়ে দিলাম, এর ফ্লেভারটা কিন্তু দারুণ সুন্দর। এবার আমি নামিয়ে একটা থালায় সার্ভ করে দেব। এই কোরমা কিন্তু ভাত, রুটি, লুচি, নান সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।